যদি থেকে থাকে, আমার রিকোয়েস্ট আগামী এক সপ্তাহ, কয়দিন? 7 দিন। আগামী 7 দিন আপনি সময় নেন। এই 7 দিন বিজনেস করার প্রয়োজন নাই। 7 দিন আপনার যে ডাউট আছে, এটাকে আগে ক্লিয়ার করেন যে DXN right or wrong. যদি 7 দিন পরে আনসার চলে আসে, "Yes, DXN is the right", ঠিক তখন থেকে যাতে আপনাকে আর অফিসে আনার জন্য লিডার ফোন দিতে হয় না। আপনি ব্যক্তিটা অফিসে আসার পর লিডারকে ফোন দিবেন যে, "লিডার, আপনি কোথায়? লিডার, আমি আগামী ডিসেম্বরের 30 তারিখে ডায়মন্ড হতে চাই, আগামী 24 সালে আমি freedom life enjoy করতে চাই, আপনি আমাকে প্ল্যান দেন, আমি কাজ করার জন্য প্রস্তুত।" প্রিয় লিডারগণ, ডিএক্সএন এ এখানে যারাই উপস্থিত হয়েছি, কেউ কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে ইনভাইটেশন পেয়েছি, কেউ ভাইয়ের মাধ্যমে পেয়েছি, কেউ বন্ধুর মাধ্যমে পেয়েছি এবং অনেক ব্যক্তি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেয়েছি, রাইট? তো আমার কথা হচ্ছে, যে যেভাবে পেয়েছেন, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে সুযোগটা আপনি পেয়ে গেছেন, রাইট? এখন আমাদের কাজ হচ্ছে যে ডিএক্সএন থেকে কিভাবে সফল হব, দ্বিতীয় কাজ হচ্ছে কেন সফল হব। এখানে আমরা যারা আছি, অনেক ব্যক্তি কিন্তু একটা বিষয় ক্লিয়ার যে ডিএক্সএন এ যদি কোনো ব্যক্তি লেগে থাকে, যদি এখান থেকে একটা পজিশন অর্জন করে, ওই ব্যক্তিটা সফল হয়ে যায় এবং একটা ভালো ইনকাম রাস্তায় তৈরি হয়। এটা কি বিশ্বাস করেন? এখানে যে কয়জন ব্যক্তি আছেন, প্রত্যেকে star diamond above. এর মানে কি জানেন? প্রত্যেকটা ব্যক্তি একটা ভালো ইনকামের রাস্তা তৈরি করেছেন। আমাদের গ্রেট লিডার উনি নিজে বলবেন দেশে গিয়েছেন, কত টাকা ইনকাম করেছেন বা কি করতেছেন অবশ্যই। তো প্রিয় লিডারগণ, বর্তমানে যে যে কাজটা করতেছেন, আমার প্রথম রিকোয়েস্ট হচ্ছে ওই কাজে অবশ্যই মনোযোগ দিতে হবে। Love your job. আচ্ছা বলেন তো, ডিএক্সএন বিজনেস করার জন্য কোনো ব্যক্তি কি কাজটা ছাড়তে হয়? আচ্ছা, ডিএক্সএন বিজনেস করলে কি বাড়িতে কথা বলা বন্ধ হয়ে যায়? ডিএক্সএন বিজনেস করলে কি কোনো ব্যক্তি আপনাকে গালি দিবে? তাহলে সব যদি ঠিক থাকে, তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নেন যে আমি ডিএক্সএন বিজনেসটা সিরিয়াস করব। এখানে হাজারো ব্যক্তি জয়েন করবে, অনেক ব্যক্তি অফিসে আসবে, চা কফি পান করবে, কিন্তু অনেক ব্যক্তি সফল হবে না। কেন জানেন? জাস্ট নিজের জন্য। অনেকে মনে করে যে আমি ডিএক্সএন এ জয়েন করলাম, যে দেখি না কি হয়, যদি হলো, হইলে তো ভালো, না হলে তো আমার লস নাই। লস নাই কেন? টাকা পয়সা জমা দেয় নাই। কিন্তু এর মধ্যে কিছু ব্যক্তি আরেকটু সিরিয়াস যে হবে না কেন, অনেক ব্যক্তি তো এই সিস্টেম থেকে হয়েছে, তাহলে আমিও ব্যক্তি এখান থেকে ডায়মন্ড হতে হবে, এই জন্য আমি সিরিয়াস। তাহলে ডিএক্সএন বিজনেসে আমি এই দীর্ঘ 6 বছরে দেখেছি, যেই ব্যক্তি তার নিজের অবস্থান থেকে সিরিয়াস, ওই ব্যক্তি এখান থেকে সফল। এখন কথা হচ্ছে, যেমন আজকে এই প্রোগ্রাম, অনেক অফলাইন বলেছেন যে আজকের প্রোগ্রাম দুইজন লিডার আছেন, আপনারা প্রত্যেক অবশ্যই আসেন, ওই আপলাইন বলার কারণে অনেকে আসছেন, আর অনেক ব্যক্তি এখানে আসছেন যে আপনি আপলাইন বলতে হয় নাই, নিজের অবস্থান থেকেই চলে আসছেন, রাইট? তাহলে আমি আজকে থেকে প্রথম রিকোয়েস্ট আপনাদের প্রত্যেকের কাছে, এই বিজনেসটা করার জন্য প্রত্যেকেই নিজের অবস্থান থেকে সিরিয়াস হতে হবে। যদি বারবার যদি লিডার আপনাকে পুশ করতে হয়, এখন আমাকে বলেন তো, কখন লিডার আপনাকে প্ল্যান দিবে যে লিডার এই সিস্টেমে কাজ করলে এখান থেকে সফল হবেন? এখন আপনাকে ঠিক করার জন্য, এর মানে অফিসে আনার জন্য যদি বারবার লিডার আপনাকে পুশ করে, তাহলে কখন আপনাকে প্ল্যান দিবে সফল হওয়ার জন্য? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নেন, যদি DXN বিষয়ে যদি কোনো সন্দেহ থাকে, অনেকে সন্দেহ থাকে না যে ভাই এটা তো ডেস্টিনি, অনেকে বলেন যে ভাই যদি এখান থেকে সফল না হই, যদি কোম্পানিটা ভাইগা যায়, এমন সন্দেহ কারো আছে? নাই। যদি থেকে থাকে, আমার রিকোয়েস্ট আগামী এক সপ্তাহ, কয়দিন? 7 দিন। আগামী 7 দিন আপনি সময় নেন। এই 7 দিন বিজনেস করার প্রয়োজন নাই। 7 দিন আপনার যে ডাউট আছে এটাকে আগে ক্লিয়ার করেন যে DXN right or wrong. যদি 7 দিন পরে আনসার চলে আসে yes DXN is the right, ঠিক তখন থেকে যাতে আপনাকে আর অফিসে আনার জন্য লিডার ফোন দিতে হয় না। আপনি ব্যক্তির অফিসে আসার পর লিডারকে ফোন দিবেন, লিডার আপনি কোথায়? লিডার আমি আগামী ডিসেম্বরের 30 তারিখে ডায়মন্ড হতে চাই, আগামী 24 সালে আমি freedom life enjoy করতে চাই, আপনি আমাকে প্ল্যান দেন, আমি কাজ করার জন্য প্রস্তুত। সম্ভব? তো প্রিয় লিডারগণ, যদি বলি ডিএক্সএনটা কেন করবেন, DXN বিজনেসটা কেন করবেন জানেন? আপনার কেরিয়ারে আমরা যারা আছি এখন এমন কোন রুম নাই, এমন কোন কোম্পানি নাই যে ওই কোম্পানির মধ্যে লোক বসা। এটা কি মিথ্যা কথা ভাই? তাহলে আমি বিভিন্ন দেশে আমার যে টিমগুলো আছে যাদেরকে ফোন দেই, তারা কি বলে জানেন? লিডার কাজ নাই, খালি অফিসে যাচ্ছি, টিম মেম্বার যারা আছে সবার সাথে কথা বলতেছি আর খানা খাচ্ছি, DXN থেকে যতটুকু আমার ইনকাম আসতেছে এটা দিয়ে খালি ফ্যাটটা চলতেছে, কিন্তু কি করবো লিডার? তাহলে বিশ্বাস করেন, আপনি এখন বর্তমান যে বাহরাইন আছেন বা যে যে দেশে আছেন, বিশ্বাস করেন ভাই, আগামী 2 থেকে 3 বছর, হাইস্ট 5 বছর পরে সেখানের অবস্থা অনেক কঠিন হয়ে যাবে। এজন্য 2 থেকে 3 বছরে যদি DXN থেকে একটা পজিশন অর্জন করেন, 2 থেকে 3 বছরে যদি DXN at least diamond অর্জন হন, আপনি ব্যক্তি আর টেনশন করতে হবে না। দেখেন তো, বলেন তো, এখানে যারা ডায়মন্ড আছে কোনো টেনশন আছে? আমি ব্যক্তি এখন রাতে খালি দিনে ঘুমাই, রাতও ঘুমাই, যখন সুযোগ হয় সবার সাথে কথা বলি, কেন টেনশন নাই, DXN থেকে ইনকাম তো আছেই। তাহলে আপনি কি চান না? যখন বাহরাইন আসছি 2012 সালে, তখন একটা স্বপ্ন দেখতাম, জীবনে কি এমন কোন মুহূর্ত আমার জীবনে আসবে যখন খালি ঘুমাইলেও ইনকাম আসবে? জীবনে এমন কি কোনো অপশন আসবে যে আমি ব্যক্তিটা কাজ করব না, আমার ইনকাম আসবে? তখন আমার ভিতর থেকে রিপ্লাই আসলো, এটা জীবনে কখনো পসিবল না। পসিবল?
কিন্তু 2017 সালে যখন DXN শুরু করলাম, DXN শুরু করার পরে ওই আনসারটাই পরিবর্তন হয়ে গেছে। যদি DXN হাঁটে হাঁটি পা পা করে একটা পজিশন অর্জন করতে পারি, আমি ব্যক্তিটা ঘুমিয়ে থাকে ইনকাম। এটা বাস্তব না এখন? তাহলে এখানে যারা আছেন, হয়তো অনেক নতুন মুখ আছেন, বিশ্বাস করেন ভাই, অনেক ব্যক্তি হয়তো DXN বিষয় নিয়ে আপনাকে বিভিন্ন মন্তব্য করে, এটা করবে। যখন ডক্টর লিম 1993 সালে DXN শুরু করে, তখনও এমন কিছু ব্যক্তি ছিল যেটা লাভ নাই, হইব না, এটা টিকবে না, বলছে কিনা? তাহলে এখনো বলে, তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য সেটাই, ডক্টর লিম যেটা বিশ্বাস করেছে সেটাই প্রমাণ হয়ে গেছে। তাহলে আজকে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে না, আমি DXN business করবো, আগামী একটা বছর পাগলের মতো করব, আপনি সফল হবেন। তাহলে DXN business তো বুঝে নিলাম, সবকিছু ক্লিয়ার যে DXN income দেয়, দেশে গেলে ইনকাম আসে, DXN থেকে freedom life enjoy করা যায়, সবকিছু সত্য। এখন কথা হচ্ছে আপনার অবস্থান থেকে সিস্টেম মধ্যে ডেভেলপ হতে হবে কিনা, আপনার নামের সাথে স্টার ডায়মন্ড পজিশনটা আসতে হবে কিনা। আচ্ছা, তাহলে কি করতে হবে? এখন টিম ওয়ার্ক করতে হবে। DXN এর টিম ওয়ার্ক যদি না করেন, অফিসে আসলেন আর গেলেন, এক কপি কফি পান করলেন, মাস শেষে জিরো, কোনো ফায়দা আসবে না। যদি এভাবে 10 বছর নয়, 20 বছর লেগে থাকেন, কিছুই হবে না। কারণ ভাই, মোটিভেশন দিয়ে বিজনেস হবে না, বিজনেস হবে কি অ্যাক্টিভিটিস দিয়ে। তাহলে এখন বলেন তো, DXN এর প্রোডাক্টটা এখানে যারা আছেন, কে কে ব্যবহার করেন? হাত তোলেন তো, কে কে? বিগ হ্যান্ডস হবে। এখন কথা হচ্ছে ভাই, আপনি DXN এর একজন সদস্য, রাইট? সবাই চেষ্টা করবেন DXN এর যে যতগুলা প্রোডাক্ট আছে, প্রতি মাসে একটা নতুন নতুন প্রোডাক্ট ব্যবহার করা। মনে করেন টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি, এগুলো মাস্ট বি আমরা ব্যবহার করতে হবে প্রতিদিন, প্রতি সময়। আমি বলি না আপনি মাশরুমটা ব্যবহার করেন, কারণ মাশরুম তো অনেক দামি প্রোডাক্ট, সবাই চাইলে ব্যবহার করতে পারবে না। কিন্তু একটা টুথপেস্ট, এখানে যারা আছেন, আমি জানি অনেক ব্যক্তি এখনো DXN এর প্রোডাক্টটা ব্যবহার করেন না। কেন জানেন? যে লিডার, প্রোডাক্ট তো শেষ, যেই বাইরে গরম 52, অফিসে গিয়ে একটা টুথপেস্ট আমি ব্যবহার করবো, আমার পক্ষে সম্ভব না। এর চেয়ে ভালো কি 10 সেকেন্ডের নিচে যাব, প্লে স্টোর থেকে কিনবো, শেষ। তাই এটা কি সম্ভব ভাই? এভাবে কাজ করলে মিথ্যা দিয়ে কি সফলতা অর্জন করা যায়? আপনি DXN এর প্রোডাক্টটা ব্যবহার করবেন না, আর অন্যজন যদি বলেন, "ভাই, প্রোডাক্টটা নাম্বার ওয়ান, আপনি ব্যবহার করেন", এটা মিথ্যা না? তাহলে হালালকে হারাম করার প্রয়োজন নাই, মিথ্যে দিয়ে সফলতা অর্জন করা যায় না। আজকে থেকে যদি সফল হতে চান, আগে নিজে একজন ভালো ইউজার হন। Dxn এর প্রোডাক্ট যত ব্যবহার করবেন তত পিভি বাড়বে। Dxn এর প্রোডাক্ট যত ব্যবহার করবেন সেটা ডুপ্লিকেশন হবে। আর Dxn এর প্রোডাক্ট যত বেশি ব্যবহার আপনার টিমে হবে, আপনার টিমের সেল বেড়ে যাবে। আর যদি সেল বেড়ে যায়, পজিশন বাড়বে কিনা? আচ্ছা বলেন তো, পজিশন এবং সেল যদি বাড়ে, ইনকাম কি বাড়বে না? তাহলে এই একেবারে সহজ ক্লিয়ার বিষয়টা যদি আপনি বুঝেও যদি প্রোডাক্টটা না ব্যবহার করেন, দোষটা কি আপলাইনে না আমার?